প্রথমত আমরা দাবি করছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা ভেবেছিলাম ষোলো বছর ধরে আওয়ামী লীগের যে স্বৈর শাসন ছিল সেটাতে মানুষ যেভাবে খুন ধর্ষণ নিপীড়নের শিকার হয়েছে সেটা থেকে আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো, কিন্তু সেই স্বস্তি পাওয়া দূরে থাক, এই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখছি যে নারীদের প্রতি সহিংসতা কোনো অংশে আসলে কমেনি। সেখান থেকে আমাদের আমাদের দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুততম সময়ে পদত্যাগ এবং পুলিশ প্রশাসনকে জায়গা মতো অ্যাক্টিভ করে তাদেরকে বিচারের আওতায় আনা, যারা ধর্ষণ করেছে তাদের গ্রেফতার এবং বিচারের দাবি। আমরা চাচ্ছি সর্বোচ্চ বিচার যেন নিশ্চিত হয় এবং ধর্ষকের সর্বোচ্চ বিচার যেন ফাঁসি হয়। যেহেতু রাষ্ট্র এখানে ব্যর্থ এবং সরকার ব্যর্থ হয়েছে, আমরা অবিলম্বে জাহাঙ্গীরের পদত্যাগ চাই।
আমরা আমাদের নিজেদের সেফটি দাবি করতেছি। আগেও সেফটি ছিল, বাট এখন কোনো সেফটি নাই। আর সর্বোচ্চ কথা হচ্ছে যদি আমাদেরকে সেফটি না দিতে পারে তাহলে পদত্যাগ চাই, পদত্যাগ ছাড়া আর কোনো কথা হবে না।
ধর্ষকের বিচারই আমাদের দাবি। এদেশে শুধু ধর্ষক বলেন, এদেশে একান্ন পার্সেন্ট মেয়ে মানুষ, একান্ন পার্সেন্ট নারী। আপনি একটা সিংহভাগকে নিরাপত্তা দিতে পারতেছেন না, আমি সাধারণ মানুষের মতো বাদই দিলাম। ধর্ষণ, চুরি, ছিনতাই, স্বাভাবিকভাবে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা সুষ্ঠু আইন চাই, সুষ্ঠু প্রশাসন চাই, যারা অ্যাটলিস্ট যে রাস্তায় বেরোতে গেলে আমার আত্মা হাতে নিয়ে বেরোতে হবে না, বুঝতে পারছেন?
সর্বোচ্চ শাস্তি কি দাবি করছেন?
হ্যাং the rapist, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি সামনে হ্যাংই হবে।
তোরা আসলে জানোয়ার, তোরা আসলে মানুষ না। না এটা থেকে আসলে বড় কি কোনো স্টেপ হতে পারে? এই যে আপনাদের মা বোনদের যে যে দেশটা ছিল তখনও কিন্তু এই ছিনতাই, এই যে এবং মানে এই যে বাংলাদেশের যে চব্বিশের পরবর্তী যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, যে বাংলাদেশের চব্বিশের আগের যে দেশটা ছিল তখনও কিন্তু এই ছিনতাই, এই যে এবং হচ্ছে ডাকাতি, এগুলা কিন্তু আসলে ছিল, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কি তার থেকেও অনেক বেশি বেড়ে গিয়েছে।
একটি মুসলিম প্রধান দেশে ধর্ষণ থাকতে পারে না এবং ধর্ষকের শাস্তি প্রকাশ্য মৃত্যুদণ্ড দিতে হবে। বাংলাদেশের যে সংবিধানে নতুন করে ধর্ষকের প্রকাশ্য মৃত্যুদণ্ড এটিকে অন্তর্ভুক্তি করতে হবে বলে আমরা সবাই দাবি জানাই।
তাহলে পদত্যাগ চাই, পদত্যাগ ছাড়া আর কোনো কথা হবে না।
ধর্ষকের বিচারই আমাদের দাবি। এদেশে শুধু ধর্ষক বলেন, এদেশে একান্ন পার্সেন্ট মেয়ে মানুষ, একান্ন পার্সেন্ট নারী। আপনি একটা সিংহভাগকে নিরাপত্তা দিতে পারতেছেন না, আমি সাধারণ মানুষের মতো বাদই দিলাম। ধর্ষণ, চুরি, ছিনতাই, স্বাভাবিকভাবে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা সুষ্ঠু আইন চাই, সুষ্ঠু প্রশাসন চাই, যারা অ্যাটলিস্ট যে রাস্তায় বেরোতে গেলে আমার আত্মা হাতে নিয়ে বেরোতে হবে।
প্রকাশ্য মৃত্যুদণ্ড এটিকে অন্তর্ভুক্তি করতে হবে বলে আমরা সবাই দাবি জানাই। আমাদের কর্মসূচি।
তাহলে পদত্যাগ চাই, পদত্যাগ ছাড়া আর কোনো কথা হবে না।
ধর্ষকের বিচারই আমাদের দাবি। এদেশে শুধু ধর্ষক বলেন, একান্ন পার্সেন্ট মেয়ে মানুষ, একান্ন পার্সেন্ট নারী, আপনি একটা সিংহভাগকে নিরাপত্তা দিতে পারতেছেন না, আমি সাধারণ মানুষের মতো বাদই দিলাম। ধর্ষণ, চুরি, ছিনতাই, স্বাভাবিকভাবে মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। আমরা সুষ্ঠু আইন চাই, সুষ্ঠু প্রশাসন।